এই কারা আছো তোমরা আসো তো, অফিস সাথে তার সাথে যারা আছো, যে কজন আছো সবাই চলে আসো। যে কজন আছে একসাথে চলে আসো। তাড়াতাড়ি আসো। আচ্ছা, কয়জন আসছো?
10 জন।
10 জন। আচ্ছা, হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
হিন্দু।
হিন্দু। তো দেরি করে আসলি কেন?
বলে দেখিতে।
হ্যাঁ,
বলে দেখিতে।
কি কয়? ভুলাই গেছে। কোথায় থাকিস?
হ্যাঁ, ওই এতলা বাথরুমে,
কোথায় থাকিস? বাথরুমে থেকে কি করিস?
ওই কমান্ডার আন্দায় থাই।
কমোটের ভিতরে হান্দায় থাকিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
থেকে কি করিস? গু খাস? গু খাস? তাই মজা লাগে? বাথরুমে ভিতরে খবিস। কয়জন থাকিস?
10 জন।
আর কয়জন আছে?
আর আরো 10 জন আছে।
টোটাল কয়জন আছে? সত্যি কথা বল।
20 জন।
না আরো আছে?
না, 20 জন।
ডাক দে সবাইকে, ডাক দে। এদের বাথরুমের ভিতরে আরো, আমাদের হাত মুট করে চোখ বন্ধ করে। এদের বাথরুমে আরো যে কয়জন আছে সবাই চলে আসো।
ঢুকাই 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 আর ঢুকাই।
আসছে সবাই?
এর আগে চিকিৎসা করতে সময় একটা জিনিস কইছিল, আর কয়েকটা আছে, কয়েকটা গ্রুপ আছে বলে।
কয়জন এখন মোট?
20 জন।
আর কয়জন আছে বাইরে?
আর নাই।
না, সত্যি কথা বল। কয়টা গ্রুপ আছে নাকি? ওর আব্বুর সাথে বলেছে কে? এর কানে কানে বলছিস নাকি?
কাল
অভির কানে কানে বলছিস?
কি?
না, এর আগে চিকিৎসা করার সময় মানছিলেন যে এটা হয়ে গেছে।
কতজন আছে? সত্যি কথা বল, কতজন আছে?
হ্যাঁ, 20 জন আর নাই।
না আরো আছে তো।
নাই।
সবাই কি বাথরুমে থাকিস?
হ্যাঁ,
কি জানো বাথরুমে থেকে কি করিস?
ঘুমাই, খাই।
না, ঘুমাস আর খাস। ঘুমাস কোথায়?
হ্যাঁ, বিকালে।
বাথরুমের ভিতরে?
হ্যাঁ।
তাই এরা যখন বাথরুম করে তখন ওই গু গায়ে পড়ে না?
না, তুমি বাইরে জায়গায়, বাড়ি জায়গায় চানচি দিয়ে আছে, এটা দিয়া।
হ্যাঁ, ও, মানে ওরা যখন বাথরুমে যায় তখন তোরা বের হয়ে আসিস?
হ্যাঁ।
ঘুমের টাইম কি করিস?
ঘুমাইতে আমি ঘুমাই,
তোরা যখন ঘুমাস তখন যদি এরা বাথরুমে যায়
যে আমরা পালিয়া ঘুমাই।
কি হয়?
বাইরে
তখন বাইরে এসে ঘুমাস। আর এদের কি কি ক্ষতি করিস? এদের কি কি ক্ষতি করিস?
দোকান একটা বান মারতি, আর অবির মাথা বিতে একটা বান মারতি, আর অবি বান মাথা বিতে একটা বান মারতি, অবি মার একটা বান মারতি।
সবারে বানাচ্ছিস? দোকানে কি বানাচ্ছিস?
দোকানে কি বান বানিয়ে রাখো।
দোকান বেচা কিনা আজকে 1-1.5 মাস।
তা এটা করছিস? এটা করে তোদের কি লাভ হয়েছে? আচ্ছা, কি লাভ হয়েছে এটা করে?
দেখালে ভালো মজা লাগছে।
মজা লাগছে? কি মজাটা, কি কি মজা আছে এর ভিতরে? তোরা জানিস তাতে ভালো লাগছে?
ভালো লাগছে।
তোদের কোনো সর্দার আছে?
না।
তোরা জানিস না আমি ধরলে কি করি জানিস?
জানি।
কি করি?
মালান।
তোদের ভয় নেই?
না, ওই লানরে মারা লাগছে এলাকায় আমরা।
আচ্ছা, সবার জাদু নষ্ট কর।
গ্রাম আসলে এটা
এর আম্মুকে বসালা, তোর আম্মুর সাথে কে বলছিল যে রাম্মু শরীরে আসবে না অফিস শরীরে আসবে, এটা কে বলছিল?
আমি।
তোর নাম কি?
হ্যাঁ।
তোর নাম কি?
নাম নাই।
তোর নাম বল।
নাম নাই।
না, নাম আছে বল।
নাই।
তুই কি জারজ?
হ্যাঁ।
জারজ?
হ্যাঁ।
জারজ হলে তোর নাম থাকবে না।
না।
কষ্ট দেবো? তিলাত করবো? কষ্ট হবে না?
লেহুতো ওই তো না।
হ্যাঁ, হবে না?
না।
কেন? তাহলে আঙ্গুল থেরাপি দেবো?
হ্যাঁ।
থেরাপি দেবো?
না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কি কষ্ট আছে?
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب وارحم أنت خير الراحمين. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. فتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
সবাই জাদু নষ্ট কর তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোকানে জাদু, মাঝে সবাই যে মাথায় জাদু করেছিস, তোর এগুলো করিস কেন? এটা করে লাভ কি তোদের? হ্যাঁ, তোরা একটু কষ্ট দিস, কলিজা ফুলে যাবে। এক কষ্ট করবি না, খা। কেমন লাগে? খা, ফেলবি না। হ্যাঁ, খেয়ে ফেলবি, একটু ফেলবে না।
হুজুর এবার খবরটা লন, হুজুর যে শাস্তি দিয়ে আমরা বাড়িতে বলার মতো না।
কেমন লাগছে? কেমন লাগলো?
দলে দলে দলে
জলে বাবা, কোথায় জলে?
দলে
কোথায় জলে?
বিদ্যালয়ে।
ভিতরে জলে? এগুলো কষ্ট দিস কেন? মানুষকে কষ্ট দিস কেন? আর কি ক্ষতি করছিস এটা তাড়াতাড়ি কর।
আর কিছু করছি না, আর করছি না।
আরো করছিস? আচ্ছা, ও যে বলে যে সবাই হাতে জ্ঞান জাম লাগাই দেয়,
কই করলাম?
মনে মনে এখন একেবারে দূর চলে যাবে, এত খারাপ শাস্তি দেয় হুজুর। এই হাতে শরীরে
কষ্ট দিস কেন?
হুক না পান দিয়া লাই
এখন আছে এর আমাদের শরীরে এখন জাদু আছে?
তেলা দেই
তুলেছিস? এখনো তুলিস নি?
না।
তুলিস না, এখনো তুলিস নি।
দাই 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 দাই।
তোল, শয়তান, আঙ্গুল থেরাপি দেবো। উঠা, ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলতাতি তুলতাতি।
দেখেন তো সমস্যা আছে কিনা দেখ।
উঠেছে হাতে।
ফাজলামো করিস, ক্লিয়ার কর। দেখেন আর আছে কিনা। উঠাইছিস?
এবার দোকানে তো তুললাই কারণ
আবার তাড়াতাড়ি। শয়তান, উঠেছিস সত্যি?
তুলাইতি। হ্যাঁ হ্যাঁ,
আর এর আব্বু, এর ভাইয়াটা,
বাইরে করছি না।
ভাইয়ের কিছু করিস নি?
না
এর আব্বুর করছিস?
না না।
এর আব্বুরও করিস নি? ভাবির করছিস?
হ্যাঁ, মাথা ব্যথা।
কি করছিস? উঠা।
উদাজি।
উঠেছিস? সত্যি কথা আর কয়জন আছে?
আবি জনে।
এই 20 জনই? বাইরে নেই?
না।
তোরা কি করবি এখন?
হ্যাঁ, মই জিগাম ওই লানা নদীর পুতা লেগা।
কি কয়?
রানানোটার ভিতর লেগে মেন লিডারটা লেগে রানানোটার ভিতর লেগে মরে যায়।
এই নদীর পুতা লেগা টপ চেয়েছে জিগা নদী পুত।
সেটা কি গালি দিচ্ছিস কার?
ওই লানালে।
আর সর্দার মেন প্রধানটা।
নাম কি? সর্দারের নাম কি?
হ্যাঁ, লানা।
সর্দার রানা। কোথায় সে?
হ্যাঁ, উমার দিকিতে,
কোথায়? ওরে ডাক দে।
উমার দিকিতে।
মরে গেছে। হুম। বাথরুমে কে থাকে? তুমি বাথরুমে থাকো?
না,
কে থাকে? তখন কে বললো যে বাথরুমে থাকি আমরা? বাথরুমের ভিতরে গু খাই কে?
জানি না,
হ্যাঁ, কি জানো না?
জানি না,
সত্যি কথা বলো।
সত্যি জানি না।
সত্যি?
হুম।
আলহামদুলিল্লাহ।